সকালবেলা আমরা আবার খেয়ে দিয়ে চলে এসেছি বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে। এখানে একটা ভাই আছে বান্দর। জল গাছে অত উপরে উঠছিস কে, পড়ে গেলি? নিচে নাম, নিচে নাম। সন্দীপ, সকালবেলা কি খাওয়া দাওয়া করলি ভাই?
সকালবেলা কি আচার আর হচ্ছে ইয়ে তোমার হচ্ছে ওই পাঁপড় ছিল, পাঁপড়টা খেলাম। তার আগে সব তো তুই খেয়ে নিলি ভেঙে চুরে।
তা আচারটা ভালো খাই তুই তো জানিসই।
আচার খাস তাই বলে পাঁপড়ও খেয়ে নিবি এভাবে?
না, আচারের সাথে পাঁপড় কেমন লাগে তুই জানিস না?
তুই জানিস আমি সকালে তো ভাত খাই না, আমি সকালে তুই এরকম খেয়ে নিলি কষ্ট পেয়েছি।
তা বাসি পেটে আচার কে খায় ভাই?
না না ভাই, তোকে আবার খাবো যদি সবাই সাবস্ক্রাইব করে আর ফলো করে আর কমেন্ট করে, তাহলে তোদের এখনই আবার খাবো আচার।
আচ্ছা সে যাই হোক, টিটু কি খেয়েছিস সকালে?
সকালে কিছু খাইনি।
হ্যাঁ, সত্যি কিছু খাসনি?
না।
উজ্জ্বল কি খাইছিস সকালে?
কিছু খাই নাই।
আকাশ কি খাইছিস সকালে?
মাংস দিয়ে ভাত।
মাংস দিয়ে ভাত। ও ঠিক আছে, একবার ডাকো দিলি না, নাকি বন্ধুরা গেলি সব খাই নিতাম।
না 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 না, তুই আমাদের তুই খেয়ে নিতে পারলি?
ঠিক আছে, পরের দিন ডাকবি নি তো? ঠিক আছে, পরের দিন ডাকবে যেহেতু। ঠিক আছে সন্দীপ, পরের দিন ডাকবে, না ডাকলে কি করবো?
না না না, তোরা যদি সাবস্ক্রাইব ফলো করে সবাই তাহলে তোকে আবার আচার খাবো, চল।
সত্যি খাবি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।